হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমার বাড়ির কাছে একটা মেলা হচ্ছে, চন্দনী মেলা। এটা প্রতি বছরই হয়। ফার্স্টেই দেখতে পাচ্ছ বারোয়ারি রয়েছে। এগুলো আমরা ছোটোবেলায় খুবই দেখতাম আর এখন খুবই মিস করি। তো এটা প্রায় অক্ষয় তৃতীয়ার সময় হয়। আর এখানে কালী পুজো হয় মেলার সময়, কালী পুজো রয়েছে, দেখেছো কালী ঠাকুর। আর পাশেই ছিল আমাদের মন্দির, ওটা শীতলা মায়ের মন্দির। আর মেয়েদের সব থেকে মেলা এলে যেখানে চোখ পড়ে দেখতেই পাচ্ছ লিপস্টিক, নানা রকমের জিনিস রয়েছে। আর এখানে মোবাইলের খাপও বিক্রি হয়েছিল এই সময়। তারপরে চলে গেলাম ভেলপুরি খেতে, যেটা মেলা গেলে খাওয়া প্রায় খা খেতেই হবে, অন্য কিছু খাওয়ার আগে এটা আগে টেস্ট করবোই। তো তারপর গেলাম, দিয়ে এখানে দেখো কি বড় বড় রয়েছে এই ভেলপুরিগুলো। তো এখন প্রায় মেলা যাওয়া হয় না বললেই চলে। ছোটোবেলাটা অনেক যেতাম, জিনিসপত্র কিনতাম, এখন সেরকম মেলা যাওয়াই হয় না। হঠাৎ করেই বাজার গেছিলাম, দেখলাম মেলা হচ্ছে, তো ঢুকে পড়েছি। তো আগে আগে ভাবতাম কখন বড় হব, বড় হলে অনেক কিছু হয়তো কিনে নেব, কিন্তু এখন দেখো বড় হয়ে মনে হয় ছোটোবেলাটাই সুন্দর ছিল, ছোটোবেলাটাই মনে হয় ভালো ছিল। আর এখন বড় হয়ে আর এগুলো কিছুই ভালো লাগে, কেনার সামর্থ্য থাকলেও এগুলো কিছু কিনিও না, আর কেনার ইচ্ছেও হয় না। এখানে আমি আর বনু চলে এসেছি, দেখো যাই হোক তো নিয়ে নিয়েছে ও, এবার আমি খাবো। ও ও এসেছিলো, বনু এসেছিলো মেলায়, তো ঝটপট করে আমরা খেয়ে নেবো। খেয়ে আজকে অনেক কিছু খেয়ে নিয়েছি, তারপরে আইসক্রিমে যাব। এই দেখো আইসক্রিম দোকান। আর সব থেকে যেটা ভালো লাগে মেলায় এই যে নাগরদোলা, ডিস্কো ড্যান্স। ভিড়টা শুধু দেখো মেলায় প্রচুর ভিড়, প্রচণ্ড। এই আমি আজকে ফার্স্ট টাইমই এসেছি প্রায় মেলার শেষের মুহূর্তে। লোকজনের ভিড়ও প্রায় অনেকটাই আছে। তারপর আজকে হয়েছিল যাত্রা, এখন তো যাত্রা প্রায় হয় না। তো আজকে ছিল যাত্রার দিন, ওই জন্য যাত্রা হচ্ছিলো, তাই জন্য মা মাসিরা দেখে মিলে যাত্রা দেখছে, আর আমরা দু বোন মিলে ঘোরাঘুরি করছি, জিনিসপত্র দেখছি। এখানে তো ব্যাগের অনেক রকমের ব্যাগ রয়েছে, প্রায় প্রতি মেলায় এরকম টাইপের ব্যাগ থাকেই। কাকু তো ভাবছে ভিডিও করছি, ভিডিও করে মনে চলে যাবে। তারপর একটা দিদির সাথে দেখা হলো অনেকদিন পর, তো তারপর কথা বলে নিলাম তার সাথে, দিয়ে আবার যাচ্ছি কোথায় কি আছে দেখে নিচ্ছি। কিনি না কিনে একবার ঘুরে তো দেখে নিই।
আর এই ব্যাগগুলো দেখো এখন ট্রেন্ডিংয়ে বেরিয়েছে, ও অনেক দিনই হয়ে গেছে। তো এই ব্যাগগুলো খুব পছন্দও হয়েছে, ভালো লাগছিলো। তারপরে এখানে চলে এলাম যেখানে সব থেকে যেটা মেয়েদের পছন্দ, দেখো কানের দুল দেখছি। বনুকে বললাম দেখে নে এখন কোনটা নিবি বল, ভিডিওতে বল, ভিডিও শেষ হলে আর দেবো না, ভিডিওতে বললে তখন দিয়ে দেবো। ওর হাসিটা একবার দেখো, শুধু ও দেখছে। আমি এখন বলবি তো বল, ভিডিও বন্ধ হয়ে গেলে আর দেবো না।
হ্যাঁ, আমার হাত জড়া হয়ে যাবে তখন আমি সমাপ্ত।
বনুকে দেখে নিলাম, তারপর চলে এসেছি লস্যি খেতে। আজকে এত ঠান্ডা পড়েছে এখানে সবাই লস্যি
মোটা করে হোক।
আর একবার দেখো
লাল লালটা কি গা?
কি একটা নাম বলে, কি মালাই বলে একটা, আমারও ঠিক মনে নেই।
সব এই পাঁচটা।
তো এটা প্রতিটা মেলাতেই বসে। তো আজকের ভিডিও ছিল এই পর্যন্ত, ভালো থেকো সবাই, টাটা গাইজ। এবার বাড়ি চলে যাবো, খাওয়া দাওয়া হয়ে গেছে।